বাংলাদেশ জামায়াত ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল এ টি এম আজহারুল ইসলাম গত দুই তিন দিন আগে মুক্তি পেয়েছে, আলহামদুলিল্লাহ।
যেখানে যে পর্যায়ে জড়িত সবাইকে আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে বিচার করা হোক, তাহলে এই খারাপ সংস্কৃতি কেন থাকবে, এ থেকে বেরিয়ে আসতে হবে আমাদেরকে। সম্মানিত।
গত ষোলোটি বছর বাংলাদেশ অন্ধকারে নিমজ্জিত ছিল। জুলাই বিপ্লবের পরে আমরা আশার আলো দেখতে পাচ্ছি। এটাই প্রমাণ করে মানবতা বিরোধীর অভিযোগের দায়ে ইসলামী আন্দোলনের যত নেতাকর্মীকে মামলা দায়ের করা হয়েছে, ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে অন্যায়ভাবে, সকল নেতাকর্মী নিরপরাধ ছিল, ঠিক কিনা বলেন? বাংলাদেশের মানুষ এখন বুঝতে পারছে। দুই হাজার বারো সালে মজলুম জননেতা এ টি এম আজহারুল ইসলামকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়। তার সাথে যত নেতাকর্মী ছিল অনেকে পৃথিবী থেকে চলে গিয়েছেন, অনেককে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে। আজকে আমার বিশ্বাস, এদেশের মানুষের বিশ্বাস, আজকে এ টি এম আজহারুল ইসলাম যেমন নিরপরাধ সাব্যস্ত হয়েছে, সকল মামলা থেকে বেকসুর খালাস পেয়েছেন, ঠিক তেমনিভাবে জামাত ইসলামীর যত নেতাকর্মীকে অন্যায়ভাবে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, মাওলানা মতিউর রহমান নিজামী, গোলাম আজম, কামরুজ্জামান, এমনকি এদেশের মানুষের কলিজার টুকরা নয়নের মণি বিশ্বনন্দিত মুফাসসির আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে বিনা চিকিৎসায় ইনজেকশন পুশ করার মধ্য দিয়ে অন্যায়ভাবে দুনিয়া থেকে তারা বিদায় করে দিয়েছে। আজকে ষোলো বছর পর প্রমাণ হয়ে যাচ্ছে এ মানুষগুলোর কোনো অপরাধ ছিল না। অপরাধ শুধু একটাই ছিল, যে কথা এ টি এম আজহারুল ইসলাম বলেছেন। কারাগার থেকে বের হয়ে এ মানুষগুলোর জীবনকে কতটা ইসলামমুখী দেখেন, দুনিয়ার সব কিছুর চাইতে ইসলামকে তারা কতটা প্রাধান্য দিয়েছে, দিন কায়েমের জন্য তারা জীবনটাকে উৎসর্গ করে দিয়েছে। কারাগার থেকে বের হয়ে কোথায় মেডিকেল চেক আপ করবে, কোথায় পরিবারকে সময় দেবে, কোথায় আত্মীয় স্বজনের খোঁজখবর নেবে, সেগুলো না করে প্রথমে সমাবেশ করে জনগণের সাথে মত বিনিময় করা হয়েছে। এরপরে সাংগঠনিকভাবে অফিসে নেতা কর্মীদের সাথে সময় দেওয়া হয়েছে। এরপরে কোনো বিশ্রাম নয়। ইসলামী আন্দোলনের কর্মী যারা হয় তাদের ডিকশনারিতে বিশ্রাম বলে কোনো শব্দ থাকে না। এরপরে তিনি যারা জুলাই বিপ্লবে শহীদ হয়েছেন তাদের পরিবারে খোঁজ খবর নিয়েছেন। এমনকি ইসলামী আন্দোলনের যে সকল নেতা কর্মীদেরকে অন্যায়ভাবে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে তাদের কবর জিয়ারত করেছেন। আলহামদুলিল্লাহ। বাংলাদেশের মানুষ এখন উপলব্ধি করতে পারছে, জনগণ এখন বুঝতে পারছে, এদেশের মানুষের এখন উপলব্ধি হয়েছে ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের পাশেই যদি আমরা থাকতে পারি তাহলেই এদেশে শান্তি আসা সম্ভব। কারণ তারা এদেশে কোরআনের শাসন কায়েম করতে চায়, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করতে চায়। সম্মানিত মুসল্লিবৃন্দ, আজকে আপনাদেরকে এ কথাগুলো বলার কারণ হলো এটি এম আজহারুল ইসলাম তার জীবন থেকে চোদ্দটি বছর কেড়ে নেওয়া হলো। চোদ্দটি বছর জেলখানার চার দেয়ালের মধ্যে তাকে নির্যাতন করে, তার উপর জুলুম করে তার জীবন থেকে তার মূল্যবান সময় নষ্ট করে ফেলা হলো। আল্লাহর কসম করে বলছি, যারা এমন করে এটি এম আজহারুল ইসলাম থেকে শুরু করে যত নেতাকর্মী আছে, যারা ছিল, যারা চলে গিয়েছেন, তাদের জীবনের প্রত্যেকটি সময়ের, সেকেন্ডের, মিনিটের, ঘন্টার হিসাব আল্লাহর দরবারে এই জালেমদেরকে দিতে হবে, ঠিক কিনা বলেন? এজন্য আমি বলতে চাই, আজকে মনে পড়ে যাচ্ছে আমাদের নয়নের মণি, আমাদের কলিজার টুকরা, যে মানুষটিকে সরাসরি জীবনে কোনোদিন দু চোখ দিয়ে দেখিনি, এরপরেও এদেশের আঠারো কোটি মানুষ যে মানুষটিকে হৃদয় থেকে ভালোবাসে, তিনি হচ্ছে বিশ্বনন্দিত মুফাসসির আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ। আজকে হুজুরকে বড় মনে পড়ছে আমাদের। তিনি যদি আমাদের মাঝে থাকতেন, আল্লাহ যদি তার হায়াত দিয়ে রাখতেন, তাহলে আজকে তিনিও মুক্তি পেতেন, এতে কোনো সন্দেহ নাই। তিনি যদি আমাদের মাঝে আসতে পারতেন, এই জাতি নতুন কিছু পেত, এ জাতি নতুন করে উল্লাস করত, এ জাতি নতুন করে কোরআন থেকে তথ্য পেত, ইসলাম ইসলাম সুন্দরভাবে জানতে পারত, মানতে পারত। কারণ এই মানুষটার মতো এত সুন্দর করে কোরআন সুন্নার কথাগুলো মানুষকে সহজভাবে বুঝাতে পারে, এরকম মানুষ এদেশে দুর্বল বলা যায়, খুবই কম। সর্বোপরি আপনাদেরকে বলতে চাই, ইসলামী আন্দোলন কর্মীদের সাথে থাকেন। তারা জুলুম, অত্যাচার, নির্যাতন সহ্য করার পরেও তারা এই আন্দোলন থেকে পিছপা হয়নি। এখন আমাদের বুঝতে হবে, আমাদের বুঝার মধ্য দিয়ে আমরা যদি বুঝতে পারি এদেশে ইসলাম কায়েম করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে।
যারা এদেশে ইসলামী আন্দোলন করে তারা দুনিয়াবি কোনো স্বার্থের জন্য করে না, তারা ক্ষমতার জন্য করে না। তারা জীবন চলে যেতে পারে, পরিবার চলে যেতে পারে, অর্থ সম্পদ সব কিছু থেকে বঞ্চিত হতে পারে, এরপরেও তারা কিন্তু এই আন্দোলন করে একটাই কারণ, তারা চায় আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে। ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, এ কথা বলেই আজকে আপনাদেরকে আমি শেষ করতে চাই যে এখনই আমাদের সময় ঐক্য গড়ার। আমরা যদি ঐক্য গড়ে ইসলামী আন্দোলনের নেতাকর্মীদের সাথে যদি আমরাও একসাথে একযোগে থেকে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য আন্দোলন করে লড়াই করি, বাতিলরা কোনোদিনও আমাদের সাথে পেরে উঠবে না। এজন্য আমাদের সামনে জ্বলন্ত প্রমাণ এখন আমরা দেখতে পাচ্ছি, হাজারো কষ্ট, অত্যাচার, নির্যাতন সহ্য করার পরেও তারা কিন্তু এই আন্দোলন থেকে দূরে সরে যায়নি। তারা এখন পর্যন্ত এই আন্দোলন চালিয়ে যাচ্ছে। এবং এটিএম আজহারুল ইসলাম তিনি বলেছেন, আমি দেখলাম ইসলামের বিজয় এক বিংশ শতাব্দীতেই হবে। আল্লাহু আকবার। আমরাও আল্লাহ তাআলার কাছে অন্তর থেকে দোয়া করি, আল্লাহ গোটা পৃথিবীতে ইসলামের বিজয় করে দাও, সর্বোপরি আমার বাংলাদেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশে কোরআনের যেন রাজ কায়েম হয়ে যায়, আল্লাহ তুমি তৌফিক দিয়ে দাও, পরে না আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই ইসলামী আন্দোলনের সাথে থেকে কোরআনকে কায়েম করার জন্য, ইসলামকে কায়েম করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন, পরে না আমিন।